দুটো জায়গায় কি হচ্ছে?
ওই গরম জলই বসিয়েছি, তোরা তো চান করলি তো,
ওই যে গরম জলই হচ্ছে, কারেন্ট নেই, কখন কে জল পাবে না শীতকাল।
ও কারেন্ট নেই, তাই দুটো উনুনেই হচ্ছে। এই দুটো নতুন উনুন বানিয়েছে,
এইটা এইটা
ওটা ছিল,
না, এটা ছিল কি ওখানে ছিল,
ওটা তুই দেখিস নি।
আমি দেখিনি, আমি দেখিনি।
ওটা উঠোনে ছিল। হ্যাঁ, তোরা দেখিস নি, ওটা উঠানে ছিল, উঠোনেটা ভেঙে এখানে করে।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, Beautiful Journey নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে তো বাড়িতে বিয়ে বাড়ি লেগে গেছে, তাই বাবা এখানে অনেক অনেক জল গরম করছে, কারণ মামার বাড়ি থেকেও অনেকে স্নান করতে আসবে আমাদের বাড়িতে, because ওখানে নাকি জলের একটু সমস্যা হয়েছে, কারেন্ট ছিল না তো সেই জন্য জল আর ওঠাতে পারেনি। আর এই যে সকাল সকাল দাদুর কাছে বায়না করে পুরনো সেই গাড়িটাকে দাদুকে দিয়ে বার করিয়েছে।
ও নিজে নেমেই চলে যাবে, ও নেমে নেমে টেনে টেনে নিয়ে যা, নেবে নেবে। হ্যাঁ, দাদু সকাল সকাল গাড়ি পরিষ্কার করে দিয়েছে, ব্যাস শুরু। এটা ভাঙা চোরা ট্রাইসাইকেল। হ্যাঁ,
মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, রিওর আবার জ্বর এসেছে, তাই ও ঘুমিয়ে পড়েছে। এই গায়ে হলুদের সময়ও থাকতে পারিনি, তবে ওকে ঘুম পাড়িয়ে রেখে এখন এসেছি পুকুর পাড়ে। তো বিয়ের যে কাজগুলো হয় পুকুরে স্নান করানো, সেই সবগুলোই হচ্ছে। মেয়ের মাকে তো ঘাটে পুজো করতে হয় স্নান করার আগে, তো মাইমা সেটাই করে নিল। আর এখন ওই ঘটের গায়ে স্বস্তিক চিহ্নটা এঁকে দিচ্ছে। আর আমার মা ঘট ডোবাবে, সাথে মোমো স্নান করে নেবে। তবে পুকুরটা খুব একটা পরিষ্কার নয় বলে জাস্ট জল ছিটিয়ে বাড়ি গিয়েই স্নান করবে।
ঘটে ঘটে আগে করবি, হ্যাঁ, তারপর মাথায়।
নিয়ম মেনে ঘাটের পুজো, স্নান করানো, ঘট ডোবানো সবই কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছে বাড়ির পথে।
নতুন করে রং হুম, দেখেছি, কালকেই দেখলাম।
আজ এই মানুষগুলো যদি জীবিত থাকতো তাহলে বোধহয় সব থেকে বেশি খুশি হতো দাদু আর দিদা। তো এখানে দিদা আর দিদার শাশুড়ি মায়ের মূর্তি বসানো রয়েছে, আর উপরে রয়েছে দাদুর ছবি। একেবারে সন্ধেবেলায় সেজে গুজে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি তো ফুল রেডি, মা এখনও রেডি হয়নি। চিকু গোস্তকে খেতে দিয়ে তারপরেই যাবে। রিও পরেছে একটা নতুন পাঞ্জাবি, কি মিষ্টি লাগছে। এটা ওর ভালো দিদা টাকা দিয়েছিল আসার সময়, সেখান থেকেই কিনে দেওয়া হয়েছে। আর আমার জন্য দেখো মাথায় ফুল লাগানোর জন্য ফুল নিয়ে এসেছে। আমার ছোট্ট হিরো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আমরা রেডি হয়ে চলে এসেছি মণ্ডপে। অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছিলো আস্তে আস্তে। তো বাইরেটা এসে দেখলাম আলো দিয়ে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটা দেখতে কিন্তু। চলো আস্তে আস্তে এবার ভেতরে যাওয়া যাক। আমরা যখন ভেতরে ঢুকি তখন এখানে লোকে লোকে লোকারণ্য। এখন রাত্রিবেলায় সুযোগ পেয়ে আমি একটু পরের দিকে ভিডিও করে রেখেছিলাম, যেখানে মোম বসেছিল। খুব সুন্দর লাগছিল তো দেখতে বসার জায়গাটা, পুরো প্যান্ডেলটা। তাই ভাবলাম ভিডিওটা এখানেই অ্যাড করে দিই। আর এই যে বলছিলাম না, ঢোকার মুখেই বীভৎস লোকের ভিড় ছিল, প্রায় আটশোরও বেশি লোক নিমন্ত্রিত ছিলেন। তো বুঝতেই পারছো। আর আমার আমরা যে সময়টায় এসেছি একদম ক্রুশিয়াল টাইম। বলতে বলতে বরও চলে এসেছে, তো বর বসার জায়গা করা হয়েছে উপরে, এখন উপরেই যায়। আর এনারা হচ্ছেন আমাদের বাড়ির তিন খুদে সদস্য। অনেক দিন পরে এরা আবার একসাথে হতে পেরে বীভৎস খুশি হয়েছে, রিও, ঋষি আর মণি। ঢোকার সময় এতই ভিড় ছিল লোকের, সেই জন্য আর ভালো করে তখন ভিডিও করতে পারিনি। পরে বিয়ের এখানে একটু সুযোগ পেয়েছি, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। কি ভালো লাগছে মোমকে দেখতে, সেই ছোট্ট মোম আজ বিয়ের পিঁড়িতে বসতে চলেছে। বিয়েতে বসার আগে এও স্ত্রীদের কিছু রীতি থাকে, তো সেইগুলোই একে একে আস্তে আস্তে কমপ্লিট করা হচ্ছে। আর এখানে আমরা কয়েকজন এও স্ত্রী মিলে দাঁড়িয়ে রয়েছি, কারণ সবাইকেই কিছু না কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, সেইগুলো যাতে ঠিকঠাক করে পালন করা হয় তারই একটু ব্যবস্থা করা হচ্ছিলো। তবে তার আগে বরকে সরিয়ে দিয়ে আগে আমাদের ছবি তোলার জন্য ফটোগ্রাফার ব্যস্ত হয়ে পড়েছে। আর এখানে না আমার একটা কি সুন্দর ফটো তুলে দিয়েছে ফটোগ্রাফার, আমি তো বীভৎস খুশি হয়েছি ফটোটা দেখে। তারপরে শুরু হলো সেই বিয়ে বাড়িতে এক চিরাচরিত একটা করে কনফিউশন থেকেই যায়, কোনটা আগে কোনটা পরে, কোনটা নিয়ম কোনটা নিয়ম নয়, সেই সব নিয়ে তো একটা দ্বন্দ্ব থেকেই যায়। বড়রা এখন সেই দ্বন্দ্ব ক্লিয়ার করছে, আর আমরা ছোটরা এখন গল্পে মেতে উঠেছি। যাই হোক, সব দ্বন্দ্ব মিটিয়ে ফাইনালি কিন্তু কাজকর্ম শুরু হলো।
তো বিয়ে শুরু হলো, এরপর আস্তে আস্তে যত রাত যাবে ততই বিয়ের কাজগুলো এগোতে থাকবে। আজকে মোমের বিয়ে হতে দেখে ভীষণ নস্টালজিক লাগছে, কারণ ঠিক সাত বছর আগে আমারও ঠিক এই জায়গাতেই কিন্তু বিয়ে হয়েছিল। তো পুরোনো দিনের কথাগুলো বেশ মনে পড়ছে, কারণ আমাদের কাছাকাছি এই একটাই লজ রয়েছে আর এখানেই বাড়ির সমস্ত বড় অনুষ্ঠানগুলোর আয়োজন করা হয়। বিয়ের আগের যে নিয়মগুলো রয়েছে সেগুলো পালন করা হয়ে গেছে। আর এখন মোমকে নিয়ে এসেছে সোনাই, মানে মোমের ভাই আর তার বন্ধুরা মিলে সাত পাকে ঘোরানোর জন্য। আর শুভদৃষ্টি, মালা বদল এরপরেই হবে।
পান পাতা দিয়ে কি লাভ?
সাত পাকে ঘোরানো তো হয়ে গেছে, আর এবার হবে শুভদৃষ্টি আর মালা বদল, যেটা প্রতিটা মেয়ের জীবনের একটা সুন্দর মুহূর্ত তৈরি করে। তো ফাইনালি অনেক চিৎকার চেঁচামেচির পরে মোমকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে। এদিকে বিয়ের কাজকর্ম চলছে, আর রিও গেছে ওখানে ঘুমাতে, কারণ রিওর একটু জ্বর এসছে। মনোজিৎ ওকে নিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দাদুর কাছে রেখে আসবে, তারপরে আমরা ডিনার করব। মনোজিৎ এসেছিলো ডিনার করতে, কিন্তু রিও আবার ঘুম থেকে উঠে কান্নাকাটি করছিল বলে ও চলে গেছে, আর ওর খাবারটা আমি পাঠিয়েও দিয়েছি প্যাক করে। তাড়াহুড়োর জন্য খাবারের কোনো ভিডিও আমি করিনি। আর এই ছিল খাবারের মেনু কার্ড, যেটা ছিল খুব সুন্দর, আর এটা আমি অলরেডি আগে দেখিয়েও দিয়েছি। খাওয়া দাওয়া করে আমি চলে গেছিলাম বাড়ি, ড্রেস চেঞ্জ করে সালোয়ার পরে এসেছি আবার বিয়ে দেখার জন্য। এই যে মণ্ডপটা দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়েছে যে সাজিয়েছে।
সামনে থেকে বসে মোমের বিয়ে দেখতে দেখতে সাত বছর আগে আমারও এই দিনটার কথা মনে পড়ছে। আর এখন চলছে কুসুম ডিঙা, যেটা আমাদের বাড়ির তরফ থেকে কোনো নিয়ম না, এটা ছেলের বাড়ির নিয়ম। তো এখানে হোমযজ্ঞ চলছে, এটা হয়ে গেলে তারপরে সিঁদুরদান হবে। আর এখানে মাসি, মাইমা, ছেলের বাড়ির লোকজন সবাই বসে আছে। তো অনেকেই অনেক রাত পর্যন্ত বিয়ে দেখেছে, কিন্তু সবাই সারাক্ষণ থাকতে পারেনি, কারণ প্রায় সাড়ে তিনটে চারটে পর্যন্ত বিয়ে হয়েছে। তবে আমি, দিদি বা আরও অনেকেই কিন্তু আমরা প্রায় শেষ পর্যন্ত ছিলাম, বিয়ে দেখে তারপরেই একসাথে বাড়ি গেছি।
প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ বিশ্বে দেবা দেবতা মুষ্টা বিশ্বনে বিনিয়োগ সমজ্জন্ত বিশ্বে দেবা সমহত।
হোম যজ্ঞ বাকি সব নিয়ম মিটে গেছে, আর এখন আমরা সেই সুন্দর মুহূর্তে সাক্ষী হতে চলেছি, মানে এখন হবে সিঁদুরদান, সেই জন্যই প্রিপারেশান চলছে। তো দিদি এখানে মোমের টিকলিটা খুলে দিতে একটু হেল্প করছে, সাথে ছেলের বাড়ির লোকজনও রয়েছে, তো সবাই মিলেই সাহায্য করছে মোমকে, যাতে ইজিলি প্রসেসটা এগোনো যায়।
আর জোরে বাজাবো। সিঁদুরটা দিই, সিঁদুরটা দেবো তখন ফাটিয়ে দেবো কান ফান সব জেগে উঠবে।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক ধাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদুর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরুত হোমের দাবানল। সিঁদুরদান হয়ে গেল, বিয়ে সম্পন্ন হলো। আর মোমকে কি মিষ্টি লাগছে দেখতে, তাই না? একদম লাল টুকটুকে বউ। এরপরে মামা আর মাইমার তরফ থেকে কিছু আশীর্বাদ করার ব্যাপার ছিল, তো সেটাই এখন হচ্ছে। এইগুলো সবই ছেলের বাড়ির নিয়ম অনুসারেই হচ্ছে। তো প্রথমে মামা করলো, এবার মাইমার পালা।
অরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। তিনবার মাথা পেতে বলুন নম স্বস্তি, নম স্বস্তি, নম স্বস্তি।
বিয়ে শেষ হতে হতে বেজে গেছিলো প্রায় ভোর সাড়ে তিনটে। সব কিছু কাজ মিটিয়ে খাওয়া দাওয়া শেষ করতে বেজে গেছিলো প্রায় চারটে। তো বিয়ে খুব ভালোভাবেই মিটে গেছে, ফাইনালি মোমের বিয়ে হয়ে গেল। এখন বর কনের সাথে কিছু রিলেটিভ খেতে বাকি ছিল, তারাই খেতে এসেছে। খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা চলে যাব বাড়ি, বিয়ের পাঠ একদম সম্পন্ন হবে। এর সাথে সাথে ব্লগটাও শেষ করলাম। বিয়ের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই বলবো লাইক করো, কমেন্ট করো, আর জানিও কেমন লাগলো। নতুন দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, টাটা।